পুরস্কৃত করা হচ্ছে সেরা পুরুষ হিসাবে তাকে, সেরা পুরুষ হিসাবে তাকে পুরস্কৃত করছে যে শুয়োরের চেয়ে নিকৃষ্ট এক জানোয়ার, যে নারী নিজেকে পুরুষ বলে দাবি করছে তাকে সেরা পুরুষ হিসাবে পুরস্কৃত করা হচ্ছে, যে পুরুষ নারী হিসাবে নিজেকে প্রমাণ করছে তাকে সেরা নারী হিসাবে পুরস্কৃত করছে। নারী পুরুষ হলে সে সেরা সেরা নারী হয় কিভাবে, পুরুষ নারী হলে সে আবার সেরা হয় কিভাবে? মনে হয় বুঝেন না কিছু। পুরস্কার কেন দেয়? প্রশ্ন, পুরস্কার কেন দেয়? ওই কর্মের স্বীকৃতি, শুধু স্বীকৃতি না ওই কর্মের কি উদ্বোধন? আরে উদ্বুদ্ধ করা, বলেন না, শুধু স্বীকৃতি না উদ্বুদ্ধ করা? তো এর চেয়ে সুন্দর কোন পুরুষ এদেশে আর নাই। মাতে না, হ্যাঁ কনা না কনা, এর চেয়ে সুন্দর কোন পুরুষ আর এদেশে নাই, এর চেয়ে সুন্দর কোন নারী আর এদেশে নাই। আচ্ছা, এই দৃশ্যটা যখন বিদেশিরা দেখছে, বিদেশিরা এই জাতির উপরে ধারণাটা কেমন করছে? কিন্তু এই শুয়োরনিরে সেরা নারী হয় কেমনে রে? এই শুয়োরটা আবার সেরা সেরা পুরুষ হয় কেমনে রে? এটা বুঝি এই জাতি, এটা বুঝি এই জাতি, এটা বুঝি এক জাতি। আমি বুঝাইতে পারলাম না কিসের দিকে জাতিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কোন দিকে, কি পরিমাণ ধ্বংসের দিকে, ট্রান্সজেন্ডারের দিকে কি পরিমাণ ধ্বংসের দিকে জাতিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর কেউ যদি মনে করে আমাকে কেউ দেখেন না, আপনি বোকার স্বর্গে বাস করছেন। পুরো পৃথিবীর ইতিহাস যা ছিল এখানে আবার তাই হবে। আপনার জি না করলেও জি, ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি কেউ ধারণা করে আমার উপরে ক্ষমতাধর কেউ নাই, আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনি ইতিহাস থেকে কিছু নেন নাই, আপনি ইতিহাস থেকে কিছু কি আপনি ইতিহাস থেকে কিছু নেন নাই। এদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যেমন কিছু হলে কেউ মানবে না, এদেশে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে কিছু হলে এটাও কেউ মানবে না। এটা এদেশে হবে না ইনশাআল্লাহ। বলেন, বলেন এদেশে হবে না, বলেন এটা এদেশে, এদেশ বিক্রিও করা যাবে না, এদেশের ইসলামকে বিকৃত করাও যাবে না, দেশও বিক্রি করা যাবে না, আর ইসলামকেও কি বিকৃত করা যাবে না। চুপে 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 তলে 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 কোনো কিছু না বলে না বলে না বলে ধীরে ধীরে এভাবে করে দেওয়া হবে, আর শেষ তক আপনি বেঁচে যাবেন, এটা হবে না।
ইনশাআল্লাহ বাংলাদেশ সুদান ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এদেশে মানুষ জান দিতে জানে, এদেশে মানুষ জান দিতে জানে। এরা বুলেটের মোকাবেলা বাঁশ দিয়া দাঁড়াইছে। এই জন্য আগস্টের আজকে প্রথম জুমা, গত বছর এই প্রথম জুমা, গত বছর জুলাইয়ের শেষ জুমা আমার মসজিদ থেকে বের হয়েছে, এক যুবককে গুলি করে হত্যা করলো। এই জুমার শেষে মসজিদ থেকে বের হয়েছে, রাস্তা থেকে গুলি করছে মসজিদের সামনে। আমরা তিন দিন একটানা আটকা পড়ছিলাম, আগস্টের একটানা এই তিন দিন মসজিদেই ছিলাম, বের হইতে পারি নাই, কেউ বের হইতে পারে নাই ঢাকার মসজিদ। তো এই রক্ত, এই রক্ত দিয়া এখন সেরা নারী, সেরা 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 নারী, সেরা না সেরা নারীর পুরস্কার। কোন বিষয়ের উপরে সেরা নারী নির্বাচিত হবে? কোন ভিত্তিতে? কোন ভিত্তিতে সেরা সেরা নারী পুরস্কার দেওয়ার প্রয়োজন কি? সেরার মানদণ্ড কি? সেরার মেয়ার কি? সেরার মাপকাঠি কি? কি হয়? আর আপনাকে দিতে হবে কেন? এত এত বড় পুরস্কারটা আপনাকে দিতে হবে কেন? এত নিকৃষ্ট পুরস্কার আপনার হাতে দিতে হবে কেন? এত নিকৃষ্ট পুরস্কার আপনার হাতে দিতে হবে কেন? বুঝেন নাই কথা মনে হয়। যদি কেউ ভেবে থাকেন কিয়ামত পর্যন্ত ভুলের সাগরে বাস করছেন, আর যদি কেউ ভেবে থাকেন এদেশকে বিক্রি করে দিবেন, এটাও হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আয়াহসাবু আল্লাম আল্লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা। যাদের কাছ থেকে প্রেরণা পাচ্ছেন তারাও ধ্বংস হবে, আপনিও ধ্বংস হবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অচিরেই দেখবেন তিনটা অপশন বাকি আছে, তিনটা। অথবা সে গ্রেপ্তার হয়েছে, অথবা সে বন্দী হয়েছে। এই তিনটার বাইরে আর কিছু হবে না। এদের পরিণতি এই তিনটার বাইরে কিছু হবে না দুনিয়াতে। আর আখিরাতে জাহান্নাম। আখিরাতে কি বলেন? বলেন আল্লাহকে ভয় করা আর আল্লাহর আযাব থেকে নিজেকে নিরাপদ মনে করা। ওয়ালা ইয়ামানু মাকরাল্লাহ ইল্লাল কওমুল খাসিরুন। আল্লাহর আযাব থেকে ক্ষতিগ্রস্ত জাতি ছাড়া, কাফের ছাড়া কেউ নিজেকে দুনিয়াতে আর আখিরাতে আল্লাহর আযাব থেকে নিরাপদ ভাবতে পারে না। বলেন না, নিরাপদ ভাবতেই পারে না যে ঈমানওয়ালা। আর নিজেকে নিরাপদ ভাবে কে? কাফের। কাফের নিজেকে কি মনে করে? আমি নিরাপদ।
আমি তো বড় নিরাপদ। আল্লাহর আযাব এই শব্দ তার দিলেও আসে না। তো যে দুনিয়াতে নিজেকে নিরাপদ মনে করে আল্লাহর আযাব থেকে আল্লাহ তাআলা তাকে অচিরেই আযাবে গ্রেফতার করে ভয়ের মধ্যে দিয়ে দিবেন। আর যে দুনিয়াতে আল্লাহকে ভয় করে আর অচিরেই আল্লাহ তাআলা তাকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিবেন। তাহলে দুটো নিরাপত্তাকে আল্লাহ একসাথে কি করেন না, জমা করেন না। আর দুই ভয়কে আল্লাহ তাআলা একসাথে কি করেন না, জমা করেন। তাইলে বোঝা গেল কি বুঝেন, কি বুঝছাম, কি বুঝছি বলেন বলেন।
যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করে আখিরাতে তাদের ভয় নাই।
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব্বুল আলামিন বলেন, আমার যদি তুমি বন্ধু হয়ে যাও, কথা দিলাম অচিরেই এমন একদিন আসবে যেদিন তোমার জন্য আমার এলান হবে, লা খাউফুন আলাইহিম, আর কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। হ্যাঁ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা খাউফুন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। যারা না আমাকে রব বলে স্বীকার করেছ, আর মসজিদে এসে আমাকে রব বলেছ, আর রাস্তায় গিয়ে দোকানে গিয়ে রবে এই কথার উপরে ইস্তেকামাতের উপরে উঠেছ, সুবহানাল্লাহ। এখানে রব বলেছ, এখানে রব বলেছ, দোকানে গিয়ে রবের হুকুম মতো চলছ। ইস্তাকামু মানে রবের তাকাজা মতে চলা, রবের হুকুম মতে চলা। মসজিদে এসে তো রব বলা সহজ, দোকানে গিয়ে রবের হুকুম মতো চলা কঠিন। কি? হ্যাঁ, এখানে এসে তো মসজিদে এসে তো কেউই গুনাহ করে না, কেউই নাফরমানি করে না। এখন তো নাফরমানির ইচ্ছা থাকলেও করার সুযোগ নেই, আছে? এখন যদি আপনি এখানে বসে বসে ফেসবুক টিপেন কি অবস্থা হইব? এখানে যদি মসজিদে বসে বসে এখন মসজিদের সামনে বসে বসে যদি ফেসবুক টিপেন অবস্থা কি হবে? এই মুহূর্তে গুনাহ না করা এটা কোনো কি নয়, বুজুর্গি নয়। গুনাহ করা, গুনাহ ছেড়ে দেওয়া বুজুর্গি হবে তখন যখন পৃথিবীর কেউ আপনাকে দেখে না, তখন। কি বলছি বলেন? সূরা মুলক দ্বিতীয় পৃষ্ঠা দ্বিতীয় আয়াত, ইয়াখশাউনা রাব্বাহুম
ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম।
ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা না তাদের রবকে ভয় করে বিল গায়ব, হালতে গায়বে রবকে ভয় করে। তরজমা কি? হালা কাউনিহিম গায়বান আনিন নাস, পৃথিবীর কেউ তাকে দেখে না, এমত অবস্থা সে তার রবকে ভয় করে গুনাহ ছেড়ে দেয়। সুবহানাল্লাহ। এটাকে বলে আল্লাহর ভয়। এটাকে বলে কি? আল্লাহর ভয়। কাকে বলে বুঝায় বলেন।
হ্যাঁ, পৃথিবীর কেউ তাকে দেখে না, শুধু আল্লাহ আমাকে দেখেন। কথা মনে করো তো যে গুনাহ ছেড়ে দেয়। সুবহানাল্লাহ। এটাকে বলে আল্লাহকে ভয়। এটাকে বলে কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যারা না আমাকে এমন অবস্থায় ভয় করে যে পৃথিবীর কেউ তাকে দেখে না। সুবহানাল্লাহ। এমন পরিস্থিতি আমাদের সামনে আসে না, আসে না? আচ্ছা, রাতের অন্ধকার, পৃথিবীর কেউ নাই, আপনি একা আর আপনার রুম একা, আপনার মোবাইলটা আপনার কাছে আছে। বলেন এই সময় যদি কেউ গুনাহ ছাড়তে পারে, সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। তার মধ্যে একদল মানুষ হলো ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন দাতু নাসাবিন ওয়া জামালিন ওয়া হুসনিন। ওই মানুষটা যাকে রাতের গভীরে, রাতের অন্ধকারে কোন সুন্দরী কুমারী মেয়ে তাকে ডেকেছে, পৃথিবীর কোনো বাধা সেখানে নাই, সেখানে সে বলে উঠেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। বলে আমি কি করি? বলে এই মানুষটাকে রব্বুল আলামিন হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আপনি বিমানে উঠছেন, আপনার পরিচিত জন কেউ নাই। এই হজের আগে আমি দক্ষিণ কোরিয়া থেকে হংকং, হংকংয়ের বিমান উঠছি, মুসলিম শুধু আমি একলা। আচ্ছা, এবার বলেন তো দেখি গুনার সুযোগটা কেমন? আর মুসলিম আমি একা, এটা কেমনে বুঝছি? আমি উঠার পরে ওরা উঠার সঙ্গে সঙ্গে আইসা পাসপোর্ট দেখলো, দেখে আমার জন্য সর্বপ্রথম খাবার সাপ্লাই দিল, মুসলিম মিল, হালাল ফুড। আর একজনও তারা কি দিল না, হালাল ফুড আর মুসলিম মিল এই বক্স দিল না। আচ্ছা, এখন বলুন তো দেখি গুনাহ করার সুযোগ কেমন? এখন কি গুনাহ ছবিতে না সামনেই আছে? এখন কি গুনাহ মোবাইলে আর স্ক্রিনে না সামনেই আছে? আচ্ছা, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, রব্বুল আলামিন যেন বলেন আমি এখন দেখব তুমি গুনাহ করো কিনা।
পৃথিবীর কেউ তো তোমাকে দেখছে না, পৃথিবীর কেউ তোমাকে চিনে না, এমন সময় আমি দেখব তোমার চোখ খেয়ানত করে কিনা। আল্লাহ, এটা যদি করতে পারো, যাও কথা দিলাম, বাবা শিবহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কাবীর, আমি তাকে মাগফিরাতের সুসংবাদ দিচ্ছি এবং আজরে কবীরের সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ। কথা দূর চলে যাবে। বান্দা, তোমাকে আমি কষ্টের জন্যই বানিয়েছি, কষ্টের জন্যই বানিয়েছি। এই কথাটাকে রব কসম খেয়ে বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ, আমি এই শহরের কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ। লা উকসিমু বিহাদাল বালাদ, আমি এই শহরের কসম খেয়ে বলছি। শহর কোনটা? বালাদে মক্কা। আমি মক্কা নগরীর কসম খেয়ে বলছি, যেই শহরটা আল্লাহ তাআলার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ শহর, যেই শহরের চেয়ে দামি কোনো শহর রব বানান নাই। লা উকসিমু বিহাদাল বালাদ, আমি এই শহরের কসম খেয়ে বলছি। এবার আল্লাহ তাআলা একটা বাক্য বলেন, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, ওই শহরের একটুখানি পরিচয় দিয়েছেন, দুইটা তর্জমা। এক নাম্বার, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আর আপনি যেই শহরে অবস্থান করছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, শহর বলে শহরের সম্মান বুঝিয়েছেন, এবার রাসূলকে বলেন আপনি এই শহরে অবস্থান করছেন, আপনি এই শহরে অবস্থান করছেন, দুটোর সম্মান বাড়িয়ে দিয়েছেন, শহরের সম্মান, রাসূলের সম্মান। সুবহানাল্লাহ। আপনি এখানে, আমাদের হারুন সাহেব হুজুর এই মসজিদে আসছেন, আমরা এখন কি, হারুন সাহেব হুজুর আমাদের, হারুন সাহেব হুজুর আমাদের খতিব, আমাদের মসজিদে দাম বেড়ে গেছে। আরে সুবহানাল্লাহ বলেন। এখন আমাদের কি হয়ে গেছে বলেন? আমাদের মসজিদের দাম বেড়ে গেছে। হারুন সাহেব হুজুর আমাদেরকে জুমা পড়াচ্ছেন, পৃথিবীর যেখানে যাবে আপনি কি বলতে পারবেন? হারুন সাহেব হুজুর আমাদের খতিব। বাহ, ওই মসজিদের মুসল্লি আপনি, যে মসজিদে হারুন সাহেব হুজুর খতিব। আরে সুবহানাল্লাহ বলেন। এখন কেমন হলো? দাম বাড়ছে না বাড়ছে না? মসজিদের দাম বাড়ছে না বাড়ছে না? মসজিদের দাম বেড়ে গেছে। বলেন, মাকানের দাম বাড়ে মাকিনের দ্বারা, মাকানের দাম বাড়ে মাকিনের দ্বারা। বলেন, মাকানের দাম বাড়ে কিসের দ্বারা? মাকিনের দ্বারা দাম বাড়ে। আবার কখনো মাকিনের দাম বাড়ে মাকানের দ্বারা। বুঝেন না কথা? মাকানের দাম বাড়ে কিসের দ্বারা? আপনি মক্কা শরীফে গেছেন, আপনার দাম বেড়ে গেছে। এবার কোন কারণে কার দাম বাড়ছে? মাকানের কারণে মাকিনের দাম বাড়ছে। হ্যাঁ, কখনো মাকানের কারণে মাকিনের দাম বাড়ে, কখনো মাকিনের কারণে মাকানের দাম বাড়ে। এখানে দুটোই দামি, আপনিও দামি, এই শহরও দামি। সুবহানাল্লাহ বলেন। এই শহরের দাম বেড়েছে যেন আপনার কারণে, আর আপনার দাম বাড়ে বেড়েছে যেন এই শহরের কারণে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কয়টা দামি জিনিস পেলাম? কি কি? আর রাসূল।